আসসালামু আলাইকুম। আছি ফতেহাবাদ ছাগল বাজারে, ছাগলের হাটে। আজকে ছাগলের দরদাম আপনারা দেখবেন, জানবেন, শুনবেন। যারা দেশ এবং প্রবাসে আছেন, দেশের দূরদূরান্ত স্থানে আছেন, গ্রামীণ হাটে আসতে পারেন না, ছাগলের দরদাম জানেন না, গ্রাম অঞ্চলে যে সাপ্তাহিক হাট বসে দেখলেও ভালো লাগে, আর যখন ছাগলের দরদাম শুনবেন তখন আশা করি আরো ভালো লাগবে। আমরা এখানে দেখছি এক কাকা দাঁড়িয়ে আছেন ছোট দুইটা ছাগল নিয়ে। কাকা, এগুলো কি দেশি ছাগল নাকি?
দেশি, দেশি।
কয়টা? দুইটা নিয়ে আসছেন?
দুইটা।
এগুলো কত দাম চাইতেছেন? কত?
দাম চাই 10,000।
10,000, 5,000 করে। কাস্টমার আসছিল?
5,000 বলছে।
5,000 বলছে দুটোটা? আপনি 10,000 চাইছেন, না, এত তো অনেক ব্যবধান। কত হইলে দিয়ে দিবেন?
7,000 হলে বেচে
7,000 হলে বিক্রি করে দিবেন। হ্যাঁ। দুটোটা কি ছাগল, খাসি না পাঠি? দুটোটাই পাঠি না? বেটি ছাগল। এখানে মনে হয় একটা ছাগল ক্রয় বিক্রয় হইতেছে। বাহ, টাকা টোকা দিয়ে দিতেছে, কচকুচিয়া নোট ভাই। কোনটা বেচছে ছাগল?
ভাই, ওই পাড়াটা, পাড়াটা।
পাড়া এটা?
জি, জি।
আরে বীজ দেওয়া যাবো?
না, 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 বীজ দেওয়া যাবে না।
ও, সমস্যা আছে একটু। কত নিছে এটা?
5,000 বলছে।
আপনি কিনছেন?
জি, জি।
আপনি ব্যবসায়িক না নাকি?
ব্যবসায়িক, ব্যবসায়ী।
5,000 না? উনি দি টাকা নিতে চাইতেছে না। দুধের মতো করে আঞ্চলিক ভাষায় কথা বললাম আর কি। আরো বেশি চাই নাকি? আচ্ছা, আমাদের সামনে ওনারা লেনদেন করবেন, আমরা চলে যাই নাকি? কেমন? যদি পুষে বেচা দিয়েন, আর নাইলে ওনার থেকে যা নিতে পারেন নেন আর কি।
যেটা বলে দিছি, আর বেশি কথা বলবো না।
না, না, এটা তাদের পার্সোনাল বিষয়, হয়তো উনি কি করে না করে। তবে ছাগলটা 5,000 আপনারা দেখে রাখেন, উনি দিতেছে না, হয়তো আর কিছু বেশি হলে দিয়ে দিব আর কি। আমরা যদি ওইদিকে যাই আরো, এখানে অনেক ছাগল আছে, বড় বড় ছাগল আছে কিনা, তেমন বড় ছাগল নেই। বাহ, এখানে খুব সুন্দর একটা ছাগল ভাই, New Zealand Australian colour. ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম সাকিব।
কি ছাগল এটা ভাই?
খাসি।
কত চাইতেছেন?
চাইতেছি তো 16,000 ভাই।
16,000। কত বলছে কাস্টমারে?
কাস্টমার বলছে মনে করেন যে 8,000, 9,000 টাকা বলে।
8,000, 9,000।
একদম খারাপ।
আপনি কি প্রতিনিয়ত ফতেহাবাদ বাজারে আসেন?
প্রতিনিয়ত আসি।
ব্যবসায়িক না? ও, খুব সুন্দর একটা ছাগল, কালারটা ভালো। এদিকে বড় বড় ছাগল আছে, মানে আজকের জন্য মনে হয় এগুলো বড় ছাগল। এই ছাগলগুলো কার? ও, আমাদের কাছের মানুষ দি। আপনি নিয়ে আসছেন? আপনি গৃহস্থ তো না, পালছেন নিজে?
আমরা পালছি।
এ দুটো কি খাসি না পাঠি?
খাসি, খাসি।
আপনার ঘরের বাচ্চা না কিনে পালছিলেন?
না, ঘরের বাচ্চা।
কত চাইতেছেন?
চাই তো 50,000।
50,000, 25,000 করে। ওজন কেমন হইব মাশাআল্লাহ?
ওজন কতটুকু হইব?
30 করে 60 কেজি হইব নি দুটোটা? লাইভ ওয়েট আর কি?
55 থেকে 60।
50 চাইতেছেন না? যদি দরদাম মিলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
কেমন লাগে ফতেহাবাদ হাটে এসে, কেমন লাগে সাপ্তাহিক হাটে?
ওই বাজার দম।
দুম দুম মানে কম, দাম কম।
কম, কম।
দুম তো সবাই বুঝতো না, আমরা আঞ্চলিক যারা দাঁড়ায় না বুঝলাম। কম। ক্রেতা কই? ক্রেতা পাই না দি। আপনি ছাগল কিনতে আসছেন? আপনি সব দিয়ে শুধু বিক্রি, আপনি ক্রেতা ভাই? আমরা ক্রেতা চাই ভাই। আপনি কি ছাগল কিনতে আসছেন? ছাগল কিনতে আসছেন? ক্রেতা পাইতেছি না, সব শুধু বিক্রেতা। ক্রেতা কই তো? এই জন্য তো ছাগলের বাজার। হ্যাঁ,
ক্রেতা নাই তো বাজার, সব ব্যাপারী,
ছাগল কেনার লোক নাই, ব্যাপারী আর গৃহস্থ।
গৃহস্থ লয়েছে, বেরিয়েছে, কিন্তু নিবে তো এই লোক নাই।
এদিকে যাই আমরা। কাকা, কয়টা ছাগল নিয়ে আসছেন?
সাতটা ছাগল, সাতটা।
সাতটা, মাশাআল্লাহ। ব্যবসায়ী আপনি?
জি জি।
কেমন দাম টাম কেমন চাই?
দাম চলে না, বাজার দুম চাপ।
দুমমানি বাজারে ক্রেতাই দি নাই।
নাই, কিনে নিয়ে নাই।
আমি তো একজন ক্রেতা সাক্ষাৎ চাই ভাই। আপনি কি ওই কাকা ছাগল কিনতে নাইছেন? এই যে একজন কাকা ভাই এলেছি, কোথা থেকে আসছেন?
খাইতে।
কোন থেকে আসছেন কন্যা?
খাই থেকে, খাই থেকে।
খাইয়ের থেকে। খাইরে তারা কি খাই বেশি?
হ্যাঁ, খাইবে।
হ্যাঁ। এখন ছাগল খাইবেন নিয়া? ছাগল কি নিয়া খাইবেন না পালবেন? পালবেন।
হ্যাঁ।
খাসি না পাটি?
পাটি।
পাইছেন না মন মতো? ভালো করে চান না? কেমন লাগে বাজার আইসা কাকা?
আইসি না।
ওই আরেকজন ক্রেতা আছে, কি ও ছাগল কিনতে নাইছে?
হ্যাঁ, ছাগল কিনতে আইছি, ছাগল তো পছন্দ হয় না, সব ছাগল দিলে পছন্দ হয় না।
পছন্দ হয় না। আচ্ছা, আমরা এদিকে যাই। আর এদিকে মনে হয় মাহবুব কষ্ট হইতেছে না ছাগল বাজারে? এদিকে মনে হয় ছাগল বেচাই নিয়ে যাচ্ছে, টাকা টাকা নিয়ে গোনাগুনি করতেছে। বাহ, ছাগল বেচছে কারায়? কয়টা কয়টা?
দুইটা দুইটা।
কত দিয়া?
10,000 দিছে তাই না।
কোন দুটোটা?
এই দোনোটা খাসি।
এই দুটোটা খাসি 10,000 দেয় না? কার ছাগল কার? আপনি 10,000 দেন না?
না।
কত হলে দিবে?
আমি কই 12 হয়ে দিছি।
কিনতে আছে কারা এই কাকা? কেউ কাকা পছন্দ হয়েছে নি ছাগল?
পছন্দ এমনি তো টিয়া দিছিল।
অন দরদামে মিলে না?
না।
আচ্ছা, মিলে লইলা না? ছাগল কিনতে নাইছেন ভাই? পছন্দ হয়েছে নি?
পছন্দ, অনেক পছন্দের ছাগল, এখানে বড় বড় ছাগল ফতেহাবাদ বাজারে ছোট বড় সব ধরনের ছাগল পাওয়া যায়। ইনশাল্লাহ ঢুকাইলাম অল্প কিছুক্ষণের মধ্যে।
বাজারে মিললে লয়ে নেবেন। হলো না কাকা, এর কি কি ছাগল হয়েছে কাকা? কাকা অরিজিনাল গৃহস্থ, অরিজিনাল গৃহস্থের নমুনা কি জানেননি? রশি দেখবেন ফুরান ময়লা রশি থাকবো, ওই কুনি জালের সুতলি থাকবো, নেট থাকবো, এগুলো দিয়ে ছাগল বান্ধা নিয়ে এবার ব্যাপারীরা কিন্তু নতুন রশি লাগায়। কাকা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, সাইসাবাড় থেকে।
কোথা থেকে আসছেন? সাইসাবাড় থেকে। এটা কি খাসি না পাটি?
পাটি, পাটি, দোনোটা পাটি।
পাটি। কত হলে ছেড়ে দিবেন?
দোনোটা 10 হলে ছেড়ে দেন।
10 হলে ছেড়ে দিবেন। ছাগলই দেওয়া জানি মাবু।
কত কইছে কাস্টমাররা?
কাস্টমাররা কয় সাড়ে আটটা আসতে।
সাড়ে আটটা আসতে মানে 8,500, 8,000, 10,000 হলে ছেড়ে দিবেন? দরদাম মিললে বিক্রি করবেন কি রে? এমনি না কোনো ঝামেলা আছে?
আইসি বাজার চাহিদা অনুসারে মনে চাইলে বেচতাম, বুঝ হইলে, আর না হইলে না বেচতাম।
ও, নিজে আর বাইর ছাগল আছে নি আর?
আর নাই, আর নাই।
নাই? তো ফালতেন না, না ফাললে কেমনে হইবো আর?
ও, না বেচলে তো নিয়ে ফাইলাম, এবার দাঁড়াবো না।
ও, এটার মা নাই গরম?
না, না, মা নাই।
ও।
মারে বিয়ে দিয়ে লাইছে অন্য অন্য।
এবার আবার কিতা বললো এটা? মারে বলে বিয়ে দিয়ে লাইছেন?
এই ব্যাপারটা টেবারে জানে।
এবার টেবারে জানে। এবার বড় হইলে ফোন করবে একটা লাগা।
বিয়া বানাইতে না বেটা।
আচ্ছা দর্শক, মানে একেবারে ভিড়াভিড়ি, প্রচুর গরম, আর অনেক ছাগল আমরা দেখলাম। তো সবশেষ অনেকদিন পরে ছাগল বাজারের ভিডিও নিয়ে আসলাম। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।